কোন আল্লাহর বান্দার যদি পছন্দ আল্লাহর হয় তার মোরাজাত দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় সেই আমার তাও কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়ত আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থা অংশ নিয়েছি সেদিন গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চর্মনাইতে জেগেছে হিরার খনি যারা আই থিঙ্ক গজল করেছেন তারা জানেন তো তখন বুঝি নাই এটার মানেটা কি কিন্তু এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন তো আজকে এই পি সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজু মেনটেন করেন আশরাফ আলী এখন ভাইকেও ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য তার যদি মেহনত না থাকতো তাহলে হয়তো এখানে আসা হতো না তো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই আগস্ট গণভ্যুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদামাটির মতো আমরা নতুনভাবে যেমন খুশি তেমনিভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু এক বক্তব্য আমি পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাদ শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতা চলে এসেছে এইটা হতে দেওয়া যাবে না আমি যে কয় জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কারভাবে ভাবে ডিসি এস এসপি ও সিইওকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাফত মজলিস গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন এই যে বিজেডি বিএসএফ বৈষ্ক ভাতা ও টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোড়ায় না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অনেক ভূমিকা রেখেছে তাদের সাথে আলোচনা করে তাদেরকে নিয়ে যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে প্রকৃত কোন একক নেতার কথায় কোনো দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কার করে বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ যারা বলেছেন যে এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম তন্ত্রের পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে কাজে লাগাবো সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলের নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থ যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর আপনার গঠন করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত আলে মোরামা এবং মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছে এই গণাভ্যুত্থান একবার হয়েছে কাজে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাত করতে না হাতছাড়া না করি এখানে আলে মোলামারা যারাই আছেন মুফতি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য জুতা টানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন কতিপয় ছাত্রলীগের এই যুব যুবলীগের লোকেরা চরিত্র ঠিক নাই মাথা ঠিক নাই নেশা পানি লাঞ্ছিত করেছে মামল থেকে শুরু করে অসংখ্য আলম এবং উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি পাক কিন্তু পরিষ্কার ভাবে কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবেই বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করেন সেই ভালো প্রার্থী যদি খেলাপত মজলিসের থাকে তাকে সমর্থন করেন ভালো মানুষের যেটা চর্মনায় মুরিদ যাবা কর্মীরা যে দেয় নেতা নয় নীতি চাই সাহেব চর্মনাই অত্যন্ত যৌক্তিক কথা অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন করতে হবে সেই নেতা এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা দিয়েছে এই রকমের জুলুম অত্যাচার নির্যাতন দানবের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারেন নাই এ সম্ভব আল্লাহর রহমত ছাড়া কাজে এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামীর জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনে জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন কাজী নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম